কক্ষপথে একা ঘুরে বেড়ানোর সাথে সাথে আশেপাশের অন্যান্য ধুলো, পাথর বা বড় বস্তুকে গ্রাস করে ফেলতে হবে। কিন্তু প্লুটোর কক্ষপথে কুইপার বেল্টের অনেকগুলো বস্তু রয়েছে। কুইপার বেল্ট হল নেপচুনের কক্ষপথের বাইরে অবস্থিত সৌরজগতের প্রায় শেষ প্রান্তে থাকা চাকতির মতো একটি বরফযুক্ত অঞ্চল। এই অঞ্চলে প্লুটো সহ অসংখ্য বামন গ্রহ, বরফযুক্ত বস্তু এবং ধূমকেতু রয়েছে, যা সৌরজগতের প্রাচীনতম উপাদানগুলো থেকে গঠিত হয়েছিল। নতুন নতুন উন্নত টেলিস্কোপ আবিষ্কার এবং মহাকাশ যানের মাধ্যমে গভীর মহাকাশে বিচরণের ফলে আমাদের সৌরজগৎ এবং মহাবিশ্ব সম্পর্কে মানুষ প্রতিনিয়ত নতুন কিছু জানতে পারছে। আমরা জানি নতুন জ্ঞানের সাথে সাথে বিজ্ঞানও বদলাতে থাকে, আর সে প্রেক্ষাপটেই মূলত প্লুটো একটি গ্রহ থেকে বামন গ্রহে পরিণত হয়েছে। প্লুটো আমাদের সৌরজগতের কেন্দ্র সূর্য থেকে প্রায় পাঁচ দশমিক নয় বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত।